আমরা ইউরোপে আসা মানুষদের একটা ভালো চরিত্র কি জানেন? ইউরোপে আসার পরে আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কিভাবে আসছেন বা কোন এজেন্সির মাধ্যমে আসছেন, বেশিরভাগ লোকই বলবে যে ভাই আমার নিজস্ব লোক আছে, আমি আমার লোকের মাধ্যমে আবেদন করছি বা এই লোকের মাধ্যমে, এই কোম্পানির মাধ্যমে আমি ইয়ে করছি। বেশিরভাগ লোকের কাছ থেকে উত্তরটা পাবেন। কখনো যদি আপনি তাকে বলেন যে ভাই যে তুমি যার মাধ্যমে আসছো তার ঠিকানাটা দাও, তখন সে বলবে কি ভাই তারা লোক নিচ্ছে না বা তাদের এখান থেকে লোকের সুযোগ নাই, ঠিক আছে, তাদের এখানে ভ্যাকেন্সি নাই। এই উত্তরটা তাদের কাছ থেকে সচরাচর পেয়ে যাবেন। যখন আপনি বলবেন যে ভাই আমি আপনাকে যেভাবে হোক আপনি যেভাবে গেছেন ওই মাধ্যমটা আপনি আমাকে তৈরি করে দেন, তখন বলবে যে ওনার কাছে পাসপোর্ট জমা দিতে, ঠিক আছে, ওনার কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন এবং কি প্রতারণার শিকার হচ্ছেন। এরকম প্রচুর লোক আসতেছে এবং কি যারা এরকম প্রতারণা শুরু করতেছে তারা কিন্তু ভালো মাপের একটা খেলোয়াড়, ঠিক আছে। তো এই জিনিসগুলা আপনাকে বুঝতে হবে। কারণ কি, আপনি যখন কোনো এজেন্সির কাছে যাইতে চাইবেন বা ওরা কখনো কোনো এজেন্সির ঠিকানা এই কারণে দিতে চায় না যে আপনি যদি চলে আসেন ইউরোপে তার একটা ইগুতে লাগবে যে সে যেখানে চলে আসছে আপনিও সেখানে চলে আসতেছেন, একটা ইগুতে সমস্যা তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে কি, আপনি যদি তার মাধ্যমে করেন তাহলে সে একটা বিজনেসের সুযোগ তৈরি করছে যে হ্যাঁ তার মাধ্যমে করার কারণে সে একটা বিজনেসের রাস্তা পেয়ে গেছে। এরকম প্রচুর লোক আসতেছে এবং কি যারাই আসতেছে সবাই একটা ইউটিউব চ্যানেল, একটা পেজ খুলে বসে আছে, হ্যাঁ এ ইউরোপের ভিসা, ইউরোপে এটা সেটা, ইউরোপের সম্পর্কে যত তথ্য সে দিচ্ছে। সুতরাং যারা ইউরোপে আসতেছে খুব নতুন, বা আমরা তো মোটামুটি 4 বছর হয়ে গেছে আসছে আলহামদুলিল্লাহ, এমন কোন লোক দেখছি যে আসছে 1 মাসও হয় না, এয়ারপোর্ট থাকতে শুরু করে দিছে, হ্যাঁ মধু মধু করে, ঠিক আছে। এই হচ্ছে বাংলাদেশের ভালো একটা স্বভাব। সুতরাং যারাই আপনি টাকা পয়সা যাদের কাছে লেনদেন করবেন, যাদের মাধ্যমে আপনি আগাতে চেষ্টা করবেন, সাবধানতার সহিত আগাবেন, নাহলে বিপদে পড়বেন।